নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি সুজি ও মুগ ডালের ধোসা। একবার এইভাবে ধোসা বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক।
এখানে আমি একশো গ্রামের মতো মুগ ডাল রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। আপনার হাতে যদি সময় না থাকে দু ঘন্টার মতন ভিজিয়ে রাখবেন, যাতে ভালো নরম হয়ে যায়, মানে মিক্সিতে পেস্ট করলে সুন্দরভাবে পেস্ট হয়ে যায়। আর এখানে আমি একশো গ্রামের মতন সুজি নিয়েছি। এখন আমি আমার মিক্সিং জারটা ছোট, সেজন্য আমি দুবার করে বেটে নেব। আপনাদের বড় হলে একসঙ্গে বেটে নিতে পারবেন। সুজি দিয়ে দিলাম কিছুটা, মুগ ডালও দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছুটা ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি দু চামচের মতন টক দই। প্রথমে একদম পাতলা করে বাটা যাবে না, এখন আমি জল ব্যবহার করবো না, পরে আমি জল দেবো। এখন আমি ভালো করে পেস্ট করে নেব। এই যে আমি শক্ত শক্ত করে বেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হাফ চামচের চেয়ে কম একটু চিনি। এখন আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখন অনেকটা ঘন রয়েছে, এর ভেতরে জল লাগবে, কিন্তু এখন আমি জল দেবো না, পরে যখন বানাবো তখন জল দেবো, কারণ এর মধ্যে সুজি রয়েছে, সুজিটা ফুলবে। এখন আমি আধ ঘন্টার মতন রেস্টে রেখে দিচ্ছি।
কড়াইতে সাদা তেল গরম বসিয়েছি। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর সর্ষে। সর্ষেটা ভালো করে ফুটে গেলে এক চিমটের মতন দিয়েছি হিং, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নেবো, হালকা একটু ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা, অল্প দুটোই ছিল আমার কাছে, এটাই দিলাম। আর দিচ্ছি একটা টমেটো কুচি, দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখন একটু নেড়ে নেবো টমেটোটা নরম হওয়া অবধি। আমার সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে টমেটোটা। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে একটু চিনি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু, এবার হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। এখন আমি সবকিছু ভালো করে মিশিয়ে নেব। আমি আলু মশলাটা শুকনো শুকনো রাখলাম, আপনারা চাইলে একটু জলও দিতে পারেন। এখন আমি জল দিচ্ছি না, আমি এইভাবেই নামিয়ে নেবো। এখন আমি এক ঘন্টা রেস্টে রেখেছিলাম, এখন অনেকটা ঘন হয়ে গেছে, সুজিটা ফুলে গেছে পুরোপুরি। এখন আমি এর ভিতরে হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি ইনো। এটা একটা অনেকটা ঘন আছে, এখন জল দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি পাতলা করে নেবো, একসঙ্গে বেশি জল দেবো না। যদি আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, ঘনত্বটা এরকম রেখেছি, এরকম থাকবে ঘনত্বটা।
আমি গ্যাসে একটা চাটু বসিয়েছি, ভালো করে গরম করে নিতে হবে, খুব গরম করে নিতে হবে, ধোয়া ওঠা গরম। তারপরে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। প্রথমে গ্যাসটা এখন হাইতে রেখে আমি নিয়ে চাটুটা গরম করে নিয়েছি, খুব গরম হয়ে গেছে। এখন আমি একটু এর মধ্যে জলের ছিটা দেবো।
আবার চাটুটাকে মুছে ফেলতে হবে। এখন যখন আমি ব্যাটারটা দেবো তখন গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। লোতে করে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে হাতা দিয়ে এভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে দেবো। এবার একটু এবারে গ্যাসের ফ্লেমটা আবার হাইতে করে দেবো, হাই টু মিডিয়াম। এখন একটু হতে দেবো। এখন আমি সাইড দিয়ে মানে একটু শক্ত হয়ে গেলে সাইড দিয়ে একটু তেল দিয়ে দিতে হবে। তেল বা ঘি বাটার যেটা আপনারা পছন্দ করেন সেটাই দিয়ে দেবেন। আর একটু এখন হতে দেবো যাতে ক্রিস্পি হবে। হালকা লাল লাল হয়ে এসছে, এখন আমি উঠিয়ে দেবো। সুন্দরই মানে উঠে যাচ্ছে। প্রথমটা একটু ইয়ে হয়েছে, পরেরটা আরো বেশি ভালো হবে। আবার চাটুটা আমি গরম করে নিয়েছি, হাই হিটে গরম করে নিয়েছি। এখন আর তেল দেওয়া লাগবে না, প্রথমে একবার তেল দিলেই হয়ে যাবে। এখন আবার একটু জলের ছিটা দেবো, জলের ছিটা দিয়ে মুছে দিতে হবে। আর এক হাতা বেটার দিয়ে দিলাম। আবার আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে নেবো, যতটা সম্ভব পাতলা করে নিতে হবে। দিয়ে দিয়েছি, আর দু তিন মিনিট এমনিই রেখে দেবো, শক্ত হতে দেবো। এই দেখুন নিচ দিয়ে লাল লাল হয়ে গেছে। এখন আমি তেল ব্রাশ করে দেবো। দেখুন আপনা আপনি সাইড দিয়ে উঠতে আরম্ভ করে হয়ে গেলে আপনার নিজে থেকেই উঠে যাবে। দেখুন আরামসে উঠে যাচ্ছে। সবগুলো এইভাবে বানিয়ে নেবো। আবার শুনে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি।
রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্রোফাইলটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল।